হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? রূপালী ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আবারও একটি বড় ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, দিনটি ছিল শনিবার। শনিবার আমরা প্রত্যেকে মিলে বেরিয়ে পড়লাম পার্কে যাওয়ার উদ্দেশ্যে, কেননা সব দিদিরা, বোনরা, জামাইবাবুরা আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। যেহেতু সবার গরমের ছুটি পড়ে গেছে, তো সেই উপলক্ষেই কিন্তু আমাদের বাড়িতে আসা। তারপর ভ্যানে করে সবাই মিলে চলে আসলাম অগ্নিকন্যা পার্কে। আর অগ্নিকন্যা পার্ক হচ্ছে বনগাঁ, তোমরা অনেকেই জানো। আমরা কিন্তু পার্কের সামনে চলে এসেছি। তো চলো এবার পার্কের ভিতরে গিয়ে দেখা যাক কি কি আছে। আর সত্যি কথা বলতে এখানে সন্ধেবেলা আসলেও কিন্তু খুব ভালো লাগে। এদিকে জামাইবাবুরা টিকিট কাটছিল আর এখানে আমরা একটু ভিডিও করছিলাম। তো কারা কারা আছো বলো যে এই গরমের ছুটিতে অগ্নিকন্যা পার্কে ঘুরতে এসেছো? আর এইদিকে দেখো ঘটু, রিতন্না, আমাদের তোজো পাপার নাচটা একটু দেখো। তো এরা এতটাই এক্সাইটেড, এতটাই আনন্দ পাচ্ছিল কি আর বলবো। আর সত্যি কথা বলতে বাচ্চারা আনন্দ পেলেই তো আর কিচ্ছু না। তো বাচ্চাদের খুশিতেই আমাদের খুশি। তো এই যে আনন্দ করতে করতে ভেতরে ঢুকে পড়লাম। তো এই যে দেখো ঢোকার মুখে একটা বড় একটা ডাইনোসর, তারপর তো অনেক কিছু আছে এখানে, ঘুরে সবটাই দেখলাম, তো খুবই ভালো লাগলো। তারপর যেহেতু অনেকটাই গরম ছিল, এখানে আমরা সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমাদের ঘন্টু পাপার কিন্তু সারা মুখে আইসক্রিম লেগে গেছে। তারপর এখানে একটু সবাই আইসক্রিম ঠান্ডা খেয়ে নিলাম। এখনও ওয়াটার পার্কটা চালু করেনি, তো তার জন্য আমরা একটু সবাই বসেছিলাম। আর এখানে তোজো, ঘন্টু পাপা, রিতন্না, ঘটু এরা খুব আনন্দ করছিল, হই হুল্লোড় করছিল, তো দেখতেও খুব ভালো লাগছিল। তারপরে এরা কয়েকটা ফটো তুলে নিল। তো চলো বন্ধুরা, আমরা কি কি আনন্দ করি, কেমন কি করি, কেমনভাবে আজকের দিনটা কাটাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো ফাইনালি আমরা ঢুকে পড়লাম ওয়াটার পার্কের ভেতরে। তো ভেতরটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো অনেক দিন পরে আসলাম বলতে গেলে, প্রায় 2 বছর পর আসলাম, তো খুবই ভালো লাগছে। আর এই যে এখানে দেখো এখনও কিছুই চালু করেনি, তো আমরা এই ফার্স্ট ঢুকলাম। তো এখনও কিছু চালু করেনি, সবটাই চালু করবে। তো চলো এখন আমরা ড্রেস চেঞ্জ করব। আর এখানে কিন্তু ড্রেস চেঞ্জ না করে নামা যায় না, তো এখন আমরা ড্রেসটা চেঞ্জ করে নেব। আর এদিকে তোজো, রিতন্না, ঘটুর যেই ড্রেসটা পরে এসেছিলো ওরা সেই ড্রেস পরেই কিন্তু এখন মানে স্নান করবে আর কি, আনন্দ করবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো তোজো কতটা দুষ্টুমি করছে, জল ছিটোচ্ছে। আর সত্যি কথা বলতে এই গরমে জলের ভিতর নামলে আর সত্যি উঠতে ইচ্ছে করে না। তো এই যে ফাইনালি আমরা কিন্তু ড্রেস চেঞ্জ করে চলে এসেছি আর দারুণ মজা করেছি সত্যি কথা বলতে, কেননা সব দিদি বোন আমরা একসাথে ছিলাম, তো খুবই আনন্দ হয়েছিল। তো দেখতেই তো পাচ্ছ যে আমরা কতটা আনন্দ করছি। আর সত্যি মানে আজকের দিনটাও খুব ভালো ছিল, হালকা গরম ছিল। তো সবাই মিলে খুব আনন্দ করছি এখানে দেখো। আর তোজো তো একদমই পাত্তা দিচ্ছে না, ও একা একাই আনন্দ করছে। তো খুবই মজা হচ্ছে, কেননা এইদিকে আমরা নাচ করছি, কারণ পাশে গান চালিয়েছিল। আমাদের ঘন্টু পাপাও কিন্তু খুব আনন্দ করেছে, জানো তো। তো চলো ড্রেস চেঞ্জ করে আবার চলে এলাম আমরা খাওয়া দাওয়া করতে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3টে বাজে। খুব আনন্দ করেছি, লাফালাফি ঝাপাঝাপি করেছি, আমরা প্রত্যেকেই খুবই ক্লান্ত, চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এই পার্কের ভেতরেই একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে, তো সেখানে চলে এসেছি। তো এখানে দেখো আমাদের ভাত দিয়ে দিয়েছে, দিয়েছিল আলু ভাজা, ব্যাট ভাজা, এখানে একটা চচ্চড়ি ছিল, ডাল ছিল আর চিকেন ছিল। তো এই দিয়ে এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। দেখো আমরা কিন্তু প্রত্যেকে একসাথে খেতে বসেছি, খাওয়া দাওয়া করে কিন্তু আমরা আবার বাড়ির দিকে রওনা হব। আর এই যে আমাদের বাপিদার আগেই খাওয়া হয়ে গেছিলো, যার জন্য বাপিদা বসেছিল। আর আমাদের ঘন্টু পাপাও কিন্তু একা একা খাবে, ওকে খাইয়ে দিলে হবে না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।